হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে মুরগির চুনা পায়খানা ও মুরগির জ্বর বিষয়ক তথ্য। মুরগির চুনা পায়খানা হলে প্রাথমিক পর্যায়ে প্রাকৃতিকভাবে সর্বপ্রথম যে কাজটি আপনি করবেন তা হলো, যেসব মুরগির জ্বর কিংবা চুনা পায়খানা হয়েছে বা অন্য কোনো অসুখ হয়েছে সেসব মুরগি আপনি আলাদা করে রাখুন। কেননা আপনার সুস্থ মুরগির সাথে বা মুরগির বাচ্চার সাথে অসুস্থ মুরগি থাকলে সেই মুরগিগুলো অসুস্থ হতে পারে। আর এটা শুধু মুরগির ক্ষেত্রে নয়, হাঁসের ক্ষেত্রেও প্রযোজ্য। প্রাথমিক পর্যায়ে আপনি আপনার মুরগি সুস্থ করার জন্য যে প্রাকৃতিক চিকিৎসাটা করবেন সেটা হলো পেঁপে পাতা আর সাজনা পাতা কুচি করে দিবেন। আর সেটা যদি আপনার মুরগি না খায় সবথেকে বেশি ভালো হবে পেঁপে পাতা, সাজনা পাতা রস করে রস পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। এতেও যদি আপনার মুরগি সুস্থ না হয়, কোনো কাজ না করে, তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াতে হবে। আর এই অ্যান্টিবায়োটিক ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। অ্যান্টিবায়োটিক ওষুধটি হলো কসমিক্স প্লাস USB 30। আর মুরগির শরীরে জ্বর থাকলে মুরগির জ্বরের জন্য যে ওষুধটি খাওয়াবেন সেটা হলো ফার্স্ট বেড। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই এরকম পরামর্শমূলক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।